নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো নক্ষত্রের কারকতা সম্বন্ধে। এই নক্ষত্র কারকতা না জানলে জ্যোতিষ সম্বন্ধে সম্পূর্ণ জানা যাবে না। আসুন আজকে জানাই আপনাদের দ্বিতীয় নম্বর নক্ষত্র, মানে রাশিচক্রে বা নক্ষত্র চক্র যে আছে সে দ্বিতীয় নম্বর নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র, মানে ভরণী নক্ষত্র। এই ভরণী নক্ষত্র মেষ রাশিতে 13.20 ডিগ্রিতে অবস্থান করে। 13.20 ডিগ্রি মানে অশ্বিনী নক্ষত্র 13.20, অশ্বিনী নক্ষত্রের পর থেকে যে 13.20 মানে 26:40 পর্যন্ত ভরণী নক্ষত্রের অবস্থান। তাহলে ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র, যদি চন্দ্র জন্মকালীন এই 13.20 ডিগ্রির পর, মানে 13.20 ডিগ্রির পর অশ্বিনী নক্ষত্রের পর যদি জন্মগ্রহণ করে, তাহলে সেটা ভরণী নক্ষত্রে জন্মগ্রহণ করবে। এই ভরণী নক্ষত্রে হচ্ছে শুক্রের নক্ষত্র। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করবে তাদের কারকতা সম্বন্ধে আপনাদের আমি এখন জানাচ্ছি। ভরণী নক্ষত্র অধিপতি, রাশি অধিপতি হচ্ছে মঙ্গল, নক্ষত্র অধিপতি শুক্র, দেবতা হচ্ছে যম। শরীরের অংশ হচ্ছে মস্তক, মধ্যস্থিত অর্গানন এবং চোখ। রোগ মাথায় চোট আঘাত, বিশেষ করে কপালে, চোখের আশপাশে আমাশা এবং যৌনরোগী হয়। মানসিকতা আমোদ প্রমোদ, উৎসাহী, কর্মঠ, উচ্চাকাঙ্ক্ষী, লোভী, চারিত্রিক দোষ, রোগ প্রতিরোধ শক্তি, যে কোনো উপায়ে কার্যসিদ্ধির চেষ্টা, বুদ্ধিমান এবং সুখী। বৃত্তি বলতে কর্ম। বৃত্তি হচ্ছে খেলাধুলা, সঙ্গীত, নাটক, শিল্পকলা, বিজ্ঞান, সিনেমা, টেলিভিশন, এক্সিবিশন, রেলওয়ে, কারখানা, পশু চিকিৎসক, ক্রিমিনাল লয়ার, বিচারক, promoter, contractor, engineer, hotel, restaurant, রূপো, সিল্ক, গাড়ি ইত্যাদি ব্যবসা বা এই সব বিষয়ে যদি কোনো জাতক এই ভরণী নক্ষত্রের জাতক কর্ম করে, তাহলে তাদের সাফল্য লাভ আসে তাড়াতাড়ি। ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র, এবং শুক্রের নক্ষত্র মানেই জীবন হবে অভিজাত্য জীবন। শুক্র হচ্ছে অভিজাত্যের কারক গ্রহ। এই শুক্র নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তারা জীবন অভিজাত্যই হিসাবে কাটায়। যেহেতু মঙ্গলের ঘরে থাকে সেহেতু কিছুটা মঙ্গলের আধিপত্য বিস্তার করে। অতএব এই নক্ষত্রের কারকতা আপনাদের বললাম। এই নক্ষত্রের কারকতা আপনাদের অবশ্যই ভালোভাবে মনে রাখতে হবে। আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। আপনারা যদি কোনো সমস্যায় পড়েন, যে কোনো সমস্যা, বৈবাহিক সমস্যা, সাংসারিক সমস্যা, বিদ্যার উন্নতি, কর্ম নিয়ে সমস্যা, কর্মপ্রাপ্তি, কর্ম উন্নতি এবং দৈনন্দিন জীবনের যে কোনো সমস্যায় যদি পড়েন, আমার এই নম্বরে যোগাযোগ করবেন। আমি স্বল্প মূল্যে আপনাদের সেই প্রতিকারের ব্যবস্থা করে দিই এবং গ্যারান্টি সমেত। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।